আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। এই হচ্ছে, এই যে সামনে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটার নাম হচ্ছে জাবালে ওমর। এখানে সম্ভবত পাহাড় ছিল, আর একটু পাহাড়ের উপরেই হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিল। এখানে এই স্থানটিতে বিশাল একটি অট্টালিকা তৈরি হয়েছে। এখানে হোটেল আছে, মার্কেট আছে, এগুলো হেরেমেরই অংশ। এটা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মৃতি ধারণ করে দাঁড়িয়ে আছে এই বিল্ডিংটি, জাবালে ওমর, জাবালে ওমর নামে। এখানে হয়তো ওই সময় তৎকালীন সময় পাহাড় ছিল, আর এখানে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসবাস করতেন, এই জন্য এই জায়গাটার নাম ছিল জাবালে ওমর। এখন এই জায়গাতে একটি বিল্ডিং হয়েছে, এই বিল্ডিংটির নামও জাবালে ওমর। আজকে 14ই ডিসেম্বর 2024 ইংরেজি শনিবার, মক্কা আল মুকাররমা থেকে আজকে এই ভিডিওটি ধারণ করলাম। আমি গোলাম রব্বানী, আপনাদের সকলের প্রতি দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।